একজন মানুষের জীবনে যেমন দুঃখের প্রয়োজন রয়েছে, তেমনি সুখেরও প্রয়োজন রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রায় অনেক দিনই হয়ে গেল কোনো অনুষ্ঠান করা হয় না বা কোনো অনুষ্ঠানে যাওয়া হয় না। তো আপনাদের ভাইয়ার পরিবারের সবাই, অর্থাৎ আমার শ্বশুরবাড়ির লোকজনেরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করছে পরিবারের সবাই মিলে। তো তারই আয়োজন করা হচ্ছে, যার জন্য প্রথমে চুলা বানানো হচ্ছে। তো দেখেন আপনাদের ভাইয়া ইট দিয়ে এবং মাটি দিয়ে কি সুন্দর করে চুলা বানাচ্ছে, যাকে বলে ওয়ান টাইম ওয়ান টাইম চুলা। তো আজকে রান্না হবে মাছের পোলাও। তো কিভাবে রান্না বান্না হচ্ছে পুরো ভিডিওটি জুড়ে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আপনাদের ভাইয়া যে এত সুন্দর করে চুলা বানাতে পারে এই প্রথম দেখলাম এবং জানলাম। আর এদিকে চুলার মধ্যে ভালো করে মাছটা কষিয়ে রান্না করা হচ্ছে। তো আর এইদিকে নতুন চুলায় পোলাও রান্না করার জন্য পাতিল বসিয়ে দিয়েছেন। দেখুন নতুন চুলা এইমাত্র বানালো, তারপরে কি সুন্দর করে জ্বলিচ্ছে।
তারপর এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু মশলা দিয়া ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর মাছটি ঢেলে দিল।
মিক্সার পানি
গুলো করছে।
ধারগুলো মুছে না তো ঠিক করে নি,
হাতে মুছে না, মুছে না, ঢাল দাও তারাই ওই ধারগুলা মুছে না।
ধারগুলো মুছে নি, এটা সাবধান কি নিরালি শিল্পী রাত ব্যাগে গোল হয়ে বসে আছে আর উপরে একটা গিলা ট্যাং।
তো আমরা একটু এদিকে ঘুরতে যেতে চাইলাম, কিন্তু চারিদিকে কাদার পানি, যার জন্য যাওয়া হলো না। তো এদিকে এসে দেখি চাল ঢেলে দিছে, দিয়ে এখন রান্না শুরু করে দিছে।
আল্লাহ পোলা যা হবে একবারে।
তো এই যে রান্না শেষ মাছের পোলাও। তো এখন নামিয়ে নিবে, নামিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে কিছুক্ষণ, তাহলে ভালো করে ফুটবে। তো খাওয়া দাওয়ার পর্বটা আর দেখালাম না, এখন ওই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর কেউ ক্যামেরার সামনে আসতেও চায় না। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।